আমি দাদা হুজুর পীর কেবলার মাজারে, বিশ্বাস করুন, আল্লাহকে সাক্ষী রেখে বলছি, অহংকার নয়, দাদা হুজুর পীর কেবলার মাজারে যখনই আমি যাই জিয়ারতের উদ্দেশ্যে, বিশ্বাস করুন, আমার নাকে যে খুশবুটা আসে, আজও পর্যন্ত আমি কোনো জায়গায় ওই খুশবু পাইনি। আল্লাহকে সাক্ষী রেখে বলছি, বিশ্বাস করুন, ইয়ার কি না, অহংকার করে না, আল্লাহর ওয়াস্তে বলছি, কানকে সঠিক জায়গায় লাগান, চোখকে সঠিক জায়গায় রাখেন, এদিক ওদিক করতে যাবেন না। এই কান দিয়েছে আল্লাহ, কানকে সঠিক রাস্তায় সঠিক জায়গায় ব্যবহার করুন, চোখকে সঠিক রাস্তা সঠিক জায়গায় ব্যবহার করুন। প্লিজ আপনাদেরকে হাতে জোড়ে বলে যাচ্ছি, আখেরি জামানাতে কত কিছু দেখা যাবে, কত কিছু দেখা যাবে, কিন্তু আল্লাহ যে আমাদেরকে একটা জিনিস দেখিয়েছে, এটা আমাদের জন্য ঈমান। জোরে বলুন, কি দেখিয়েছে? কি দেখিয়েছে? মুজাদ্দিদে জামান। জোরে বলুন। এত এত বড় পীর যে আল্লাহ দেখাচ্ছে প্রত্যেক দিন, পীরের দরবারে দোয়া চাইতে যান না, জিয়ারত করতে যান না? এত বড় বড় শেখ আল্লাহর ওলিদের সাথে যে সম্পর্ক রেখেছি, দেখাচ্ছে, জিয়ারত করছি, এটা আমাদের জন্য গৌরব, এটা আমাদের জন্য সম্মান। তাই কিছুদিন পূর্বে আমার দাদা হুজুর পীর কেবলার একটা লখতে জিগার কলিজার টুকরা পীর সাহেব সাইফুদ্দিন হুজুর রহিমাউল্লাহ, আল্লাহ তেনাকে জান্নাতের আলা মাকাম দান করুক, বলুন আল্লাহুম্মা আমিন। কিছুদিন আগে তেনার কবরটা ভেঙে গিয়েছিল, খবর পাননি? কবরটা জিয়ারাত করতে গিয়ে কবর ভাঙা দেখতে পেয়েছে। কেউ বলে ক্যামেরা করি, এই খবরদার খবরদার, ফটো তুলিসনি, ফটো তুলিসনি, পীর সাহেবের মাজার। খবর দেওয়া হলো, হুজুর কেবলাতে ছুটে এলো। সবাই ছুটে এসে দেখছে হুজুর কেবলার লাশ যেমনই দাফন করা আছে, আল্লাহ ওই রকমই রেখে দিয়েছে। আরে আর কি নেবে বাপ, আর কি নেবে? আমার কথা বলবো একটা, বলা ঠিক নয় সব জায়গায়। আমি দাদা হুজুর পীর কেবলার মাজারে, বিশ্বাস করুন, আল্লাহকে সাক্ষী রেখে বলছি, অহংকার নয়, দাদা হুজুর পীর কেবলার মাজারে যখনই আমি যাই জিয়ারতের উদ্দেশ্যে, বিশ্বাস করুন, আমার নাকে যে খুশবুটা আসে, আজও পর্যন্ত আমি কোনো জায়গায় ওই খুশবু পাইনি। আল্লাহকে সাক্ষী রেখে বলছি, বিশ্বাস করুন, ইয়ার কি না, অহংকার করে না, আসলে কিছু নয়। যে আল্লাহর ওলির সাথে সম্পর্ক রেখেছে সে আল্লাহর নবীকে চিনতে পেরেছে, যে আল্লাহর নবীকে পেয়ে গেছে সে আল্লাহকে রাজি করে ফেলেছে, সে আল্লাহকে রাজি করে ফেলেছে, আর কোনো চিন্তা তার নাই। ওই জন্য আগেকার জামানাতে ওলিদের দরবারে মানুষ ওঠা বসা করত। কেন? ওলিদের দরবার থেকে ঈমান বাঁটা হতো।
ওলিদের দরবারে মানুষ জমে বসে থাকলে ইমান বাটা হতো, হুজুর কেবলাদের মুখ দেখলে অটোমেটিকলি আমাদের দিল নরম হয়ে যেত। আজও আছে। তোমার মন যদি কঠোর, তুমি গিয়ে যদি কঠোর নজরে দেখো, আবু জাহালের কঠোর দিল ছিল, আবু জাহাল যদি রসুলকে ওইভাবে দেখে কি হবে? ধ্বংস হবে, ধ্বংস হয়েছে। তা আমি যদি আল্লাহর ওলির দরবারে গিয়ে আল্লাহর ওলির চেহারা যদি গভীরভাবে দেখি, তেনার মুখের ভাষা যদি বসে বসে শুনি, ইনশাআল্লাহ আমার দিলটা নরম হবে। কেন? হাক্কানি ওলির দরবারে আমার আশা হয়েছে এবং আমার আল্লাহর প্রতি একটা ভালোবাসা, প্রেম জমছে। আমার বাপ ভাইরা, তাই আপনাদেরকে বলবো, আমরা দাঁড়িয়েছি পৃথিবীর কোনো মানুষের জন্য নয়, আমরা দাঁড়িয়েছি আমার হাবিবকে সালাম দেওয়ার জন্য। তাই বলবো, শেখ মাশায়েখরা সব এই রাস্তা দেখিয়ে গেছেন। এই রাস্তাকে, এই হাঁড়িটাকে ডুবিয়ে দেওয়ার জন্য অনেকে উঠে পড়ে লেগেছে। হাজার হাঁড়ি উল্টানোর চেষ্টা করলেও হাঁড়ি যেটা আছে ওই হাঁড়িটা এলিতেলি হাঁড়ি নয়, ওই হাঁড়িতে মুজাদ্দিদ জামান রয়েছে। ওই হাঁড়িতে আল্লাহর পয়গম্বর মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ছায়া রয়েছে। তুমি কে ভাই উল্টে দেবে? তাকবীর দেন না, আমার পীর সাহেব ভাইজান আসছেন, মুজাদ্দিদে জামানের রক্ত কলিজার টুকরায় আসছেন, তাকবীর।